আসসালামু আলাইকুম। যারা স্পেশালি চান যে ডিজাইন শিখব, তাদের জন্য হচ্ছে আমার ভিডিওটা করা। তো দেখেন কিভাবে মানে ডিজাইন করা যায়। আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন, যে কোনো কাঁথা, যে কোনো বিছানার চাদর বা যে কোনো কিছু সেটা হতে পারে। তো এটা হচ্ছে একটা ইটের মতো একটা কালার, মানে অ্যাকচুয়ালি আমি কালারটার নাম জানি না, মানে কাঠের মতো কালার, কাঠ কালার বলা যেতে পারে। কাঠ কালারের একটা নকশি কাঁথা আমি ডিজাইন করছি। এটা হচ্ছে পাতা, পাতাটা একটু বড় সাইজ দিচ্ছি। তো যার যেভাবে ভালো লাগবে সে সেভাবে যে কোনো কাঁথা, যে কোনো কিছু ডিজাইন করতে পারেন। এটা হচ্ছে ফুলের পাপড়ি ডিজাইন করছি। বাচ্চাদের জন্য তো কাঁথা, এর জন্য খুব বেশি ঘন করার ইচ্ছা নাই, কারণ একটু সফটই ভালো বাচ্চাদের জন্যে। যত ঘন বেশি হবে সেলাই তত বেশি হার্ড হয়ে যায় একটা কাঁথা। এই জন্যে সফট করার জন্যে জাস্ট একটু ফাঁকা ফাঁকা একটা নকশি কাঁথা বানানোর জন্যে ডিজাইন করছে। আর বাচ্চারা কালারফুল পছন্দ করে, তাই বিভিন্ন কালারের নকশি কাঁথা করা।
তো প্রথমে আমি হচ্ছে বিভিন্ন ডিস্টেন্সে দূরত্ব মেপে নিয়েছি একটা আড়াআড়িভাবে দাগ দিয়ে, তারপর লাইন বাই লাইন ইচ্ছা মতো ডিজাইন করছি। তো আপনাদের যাদের যেভাবে ডিজাইন করতে পছন্দ করেন সে সেভাবে করতে পারেন। এখানে নতুনত্বর একটা তৈরি হয় এটাই, তাছাড়া অন্য কোনো কিছু না। প্রত্যেকটা জিনিস আপনি আপনার মতো করবেন, তখন নতুনত্ব আসবে, আর অন্যজনের কপি করলে সেটা কপিরাইটই হবে। এটা হচ্ছে ফুল লতা পাতা দিয়ে একটা জাস্ট একটা ডিজাইন করা হচ্ছে। আশা করছি সবার ভালো লাগবে ডিজাইনগুলো। অবশ্য প্রত্যেকটা ডিজাইনে আমার আনকমন ডিজাইন। আমি চেষ্টা করি নতুন কোনো ডিজাইন করার, এই জন্যে মানে কাঁথাগুলো করা। তো সেম ডিজাইনের বড় কাঁথাও বানিয়ে দেওয়া যাবে। আপনাদের যাদের পছন্দ অবশ্যই যোগাযোগ করবেন। সেম ডিজাইন যে কোনো নকশি কাঁথা, বেবি কাঁথা থেকে আপনারা যদি চান যে সেম ডিজাইন বড় কাঁথা বানিয়ে নেব, সেটা দেওয়া যাবে, কারণ আমরা কাস্টমাইজ ডিজাইন নিয়ে কাজ করি। তো এটাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।